আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, আমাদের আরও একটি কাজ সম্পূর্ণ হয়েছে। আপনারা যারা ওয়ালপেপারের কাজ করাবেন আমাদের কাজগুলি পর্যবেক্ষণ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ওয়ালপেপারের সার্ভিস দিয়ে থাকি। দেখতেছেন আমাদের কাজগুলি কেমন, আপনারা নিজেরাই কমেন্ট করতে পারেন। আমরা এখানে অ্যাম্বুশ ওয়ালপেপার দিয়ে অ্যাপ্লাই করেছি। আর হচ্ছে যে আরও রুম রয়েছে, দেখতেছেন পুরো প্লাটের মধ্যে আমরা অ্যাম্বুশ ওয়ালপেপার অ্যাপ্লাই করেছি। আপনারা যারা ওয়ালপেপারের কাজ করাবেন, আমরা সারা বাংলাদেশেই এই ওয়ালপেপার ইনস্টলেশন করে থাকি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01870284590। যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এ ধরনের নতুন নতুন কাজের আপডেট পেতে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমরা সারা বাংলাদেশেই দুদিনের মধ্যে এই ওয়ালপেপার ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন আর আমাদের ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন এই ধরনের নতুন নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য, এবং কিভাবে আপনারা ওয়ালপেপার লাগাবেন সেই বিষয়ে আমাদের ভিডিও দেওয়া রয়েছে, সেগুলি ফলো করতে পারেন। এখানে পুরো প্লাটের মধ্যে অ্যাম্বুশ দিয়ে আমরা ডেকোরেশন করেছি। আপনাদেরকে ধারণা দিই, একটা রুমে ওয়ালপেপার করতে হলে এরকম একটা রুমে মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা আপনাকে বাজেট রাখতে হবে। আর যদি দেখা যাচ্ছে আপনি 3D করেন, সেক্ষেত্রে 50 থেকে 60 হাজার টাকা বাজেট রাখতে হবে। অ্যাম্বুশ করলে 15 থেকে 20 হাজার টাকা বাজেট রাখতে হবে। Thank you so much আমাদের ফেসবুক পেজে ফলো দেওয়ার জন্য এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য।